আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তানিশা, একজন শৌখিন খামারি। এখানে যে 5 পিস বাচ্চা দেখতেছেন এগুলো হচ্ছে সুলতানের বাচ্চা। এই বাচ্চাগুলো এখন ডেলিভারি দিব। সবগুলাই আলহামদুলিল্লাহ ভালো আছে, সবগুলাই ভ্যাকসিন সম্পন্ন বাচ্চা, সবগুলাই অ্যাক্টিভ বাচ্চা। পাবে রাজন ভাই, সিরাজগঞ্জ নলকা। আর এখানে যে কাঁটাগুলো দেখতেছেন এগুলো অক্সিজেন যাবার জন্য কেটে দিয়েছি চারপাশে, কারণ বক্সের ভিতরে বাচ্চা পাঠালে ভিতরে অক্সিজেনটা যেন বের হতে পারে সেই জন্য দেওয়া। আর এখন তো অনেক বেশি গরম, গরমে বাচ্চার সমস্যা হয় যদি ভিতরে বেশি করে কেটে না দিই। এটা আমি এখন প্যাকেট করব।